সো আমরা যারা বাজরিগার পাখি লালন পালন করি, আমরা পাখির আচরণ দেখে, অর্থাৎ শারীরিক আচরণ দেখে একটা জিনিস কিছুতেই বুঝে উঠতে পারি না যে সে পাখিটা অসুস্থ কি না। অর্থাৎ আপনি আপনার পাখিকে দেখে বুঝতে পারেন না সে অসুস্থ হয়েছে কি হয়নি। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে বলবো আপনাদের পাখি অসুস্থ হয়েছে কিভাবে বুঝবেন আর অসুস্থ হলেই বা কী করবেন। তো চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। সো প্রথমেই আমার এখানে যে পাখিগুলোকে দেখুন, এগুলোকে দেখে যারা এক্সপার্ট আছেন তারা ভাববেন হয়তো বা রোগ হয়েছে কিংবা ঝিমাচ্ছে কিংবা কোনো অসুখ আছে। সো দেখুন ওরকমটাই মনে হচ্ছে, কিন্তু এখানে ওরকম কিছুই না। এখন পাখিগুলো কি করছে তাহলে এটা? সো আমি আপনাদেরকে বলে রাখি, পাখিগুলো এখন ঘুমাচ্ছে কিংবা রেস্ট নিচ্ছে, এটা ওদের রেস্টিং টাইম, ঠিক আছে? সো পাখি সবসময় যে চনমনে থাকবে, সবসময় যে খেলাধুলো করবে তার কোনো মানে নেই। আমরা মানুষ, আমাদেরও যেমন ঘুমের প্রয়োজন আছে, ঠিক পাখিদেরও ঘুমের প্রয়োজন আছে, অর্থাৎ বিশ্রামের প্রয়োজন আছে। সো আমরা অনেক ক্ষেত্রে একটা ভুল করে ফেলি, পাখিগুলো যখন বিশ্রাম নেয় আমরা তখন ভাবি পাখিগুলো চুপ করে বসে আছে কেন, অর্থাৎ ঝিমিয়ে আছে কেন। এবারে পাখি ওরকমভাবেই বিশ্রাম নিতে পছন্দ করে আর ওরকমভাবেই ঘুমাতে পছন্দ করে। এবার আপনি ভাবলেন পাখিগুলোর অসুখ করেছে, পাখির হয়তো সর্দি করেছে, পাখির জ্বর এসেছে ইত্যাদি যে রোগগুলো সাধারণত হয়ে থাকে, সেই অনুযায়ী আপনি সরাসরি দোকানে চলে গেলেন এবং ওষুধ নিয়ে চলে এলেন, যেটা হয় সবচেয়ে মারাত্মক ভুল। পাখির কি হয়েছে না হয়েছে সেটা না জানার ফলে আপনি একটা বড় মারাত্মক ভুল করে ফেলেন। ফলস্বরূপ কি হয়, আপনার শখের পাখির মৃত্যু ঘটে। সো আমার এখানে এই কথাটা বলার উদ্দেশ্য একটাই, পাখির কি হয়েছে না হয়েছে আগে এটা যাচাই করুন। একদম 100% শিওর হয়ে নেওয়ার পর আপনারা ওষুধ কিংবা ট্রিটমেন্টের দিকে এগোবেন। তা না হলে পাখি ঘুমাচ্ছে, আপনারা কোনো অসুখের ওষুধ খাইয়ে দিলেন, অর্থাৎ কৃমির কোর্স করিয়ে দিলেন, তার পরের দিন কি হয়, তার পরের দিন না হলেও দীর্ঘ 2 থেকে 3 দিন পর সেই পাখিটি মারাই যায়। তারপর ভাবলেন যে রোগ হয়েছিল, ট্রিটমেন্ট ভালো করে হয়নি, সেই জন্য মারা গেছে। কিন্তু না, এই ভ্রান্ত ধারণা অনেকের মনেই আছে। সো আমার এখানে পাখিগুলো দেখুন, আমি কিচ্ছু করছি না, কারণ আমি বুঝি যে পাখিগুলো এখন বিশ্রাম নিচ্ছে, সব পাখিগুলো একসাথে, ঠিক আছে? আপনাদের একটা ভুল পদক্ষেপ আপনার পাখির জীবনকে একবারে শেষ করে দিতে পারে। তাই পাখিকে ওষুধ দেওয়ার আগে, পাখি রোগ হয়েছে কি না সেটা বোঝার আগে পাখিকে ভালোভাবে পর্যবেক্ষণ করুন, পাখির মল পর্যবেক্ষণ করুন, পাখির শরীরের গঠন পর্যবেক্ষণ করুন, পাখির পালকের রুক্ষ আছে কি না সেটা পর্যবেক্ষণ করুন, পাখির উকুন আছে কি না সেটা পর্যবেক্ষণ করুন, পাখির মলদ্বারে মল লেগে আছে কি না সেটাও পর্যবেক্ষণ করুন, তারপর ট্রিটমেন্টের দিকে এগোবেন।
এটা ছিল একটা মেন পরামর্শ, ঠিক আছে? সো এই কারণে আমার কাছে কমেন্ট আসছে যে আমার পাখি মারা যাচ্ছে। সো এই জন্য আজকের এই ভিডিওটি আমি বানালাম। সো আপনারা ক্লিয়ার হয়ে নিলেন, আগে আপনার পাখির দিকে নজর দেবেন, তারপর ট্রিটমেন্ট। আগে দেখবেন পাখির কী রোগ হয়েছে, সেই রোগ অনুযায়ী সেই ট্রিটমেন্ট দরকার। ভুলভাল ট্রিটমেন্ট হলে পাখি মারা যাবে, সেটাই স্বাভাবিক। কারণ বাজরিকা জাতীয় যে পাখিগুলো, সেগুলোর ইমিউনিটি পাওয়ার খুবই কম হয় আর পাখিগুলো সাইজও খুবই ছোট হয়। তো সেই কারণে যদি আমরা অধিক মাত্রায় ডোজ দিয়ে ওষুধ দিয়ে ফেলি কিংবা কোনো কিছু রোগবালাই না ছাড়াই যদি ওষুধ দিয়ে ফেলি, সেক্ষেত্রে পাখিগুলো মারা যাওয়ার চান্স 100%। তো আমার একটাই কথা, শেষ কথা, সেটা হলো পাখির রোগ হয়েছে কি না আগে সেটা যাচাই করুন, তারপর ট্রিটমেন্ট। তো আশা করি আপনাদের ক্লিয়ার হয়ে গেল আপনারা কি করবেন। আর হ্যাঁ, আপনাদের সবার জন্য একটা কোয়েশ্চেন। আমার প্রশ্নটি হলো, আমার যে এখানে বাজরিগার পাখিগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর মধ্যে কোনটি মেল আর কোনটি ফিমেল আর কোনগুলি বাচ্চা পাখি, প্লিজ কমেন্ট করে জানান, দেখি আপনাদের মধ্যে কে কে জানে। আর আপনারা যদি না জানেন তাহলে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। তো আপনার শখের পাখির সুস্থতা কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। টাটা।